ইন্ডিয়ার একজন ইউটিউবার যার নাম হচ্ছে Khan Sir, তার একটি ভিডিওতে তিনি বাংলাদেশের ছাত্র আন্দোলন এবং সরকার পতন নিয়ে বেশ কিছু মন্তব্য করেছেন। তিনি ওই ভিডিওতে যে মন্তব্যগুলি করেছেন তাতে এটা স্পষ্ট যে উনি এই আন্দোলন সম্পর্কে কিছুই জানেন না। আজকের এই ভিডিওটি তার ওই সকল মন্তব্যের একটা প্রতিবাদ হিসেবে বানানো হয়েছে এবং তার বক্তব্যগুলির একটা যথাযথ ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করা হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, বিডি নলেজ স্টেশনে আপনাদের সবাইকে স্বাগতম। তিনি তার ওই ভিডিওতে প্রথম যে মন্তব্যটি করেন সেটি একবার শুনে নেই।
हमारा विदेश मंत्रालय bangladesh के इशू पे साफ फेलियर हो गया है। मतलब bangladesh में इतना बड़ा कांड हो रहा था, हमारी रॉ एजेंसी जो है, हमारी खुफिया एजेंसी को पते नहीं था, हमारे बगल की सरकार उखाड़ के फेंक दिया, सब पते नहीं था। पता रहता जो student लीडर थे लोग, वह लोग बीमार पड़ जाता, अचानक बीमार पड़ गया लोग, फिर खत्म हो गया।
তিনি এখানে এটা বোঝাতে চেয়েছেন বাংলাদেশে এত বড় একটা ঘটনা ঘটল, র যদি এটা আগে জানতো তাহলে student লিডাররা হঠাৎ করে অসুস্থ হয়ে যেত এবং পরে মারা যেত। প্রথম কথা হচ্ছে এই আন্দোলনে স্টুডেন্টদের কোনো লিডার ছিল না। স্টুডেন্টরা বিভিন্ন ভার্সিটি থেকে দুই থেকে চারজনের একটা সমন্বয়কের দল গঠন করে আন্দোলন পরিচালনা করত, যাদের মধ্যে অনেকে পুলিশ অ্যারেস্ট করেছিল, তাদের শারীরিক ও মানসিকভাবে অত্যাচারও করা হয়েছিল। আপনার কথা অনুযায়ী ঢাকার ছয়জন সমন্বয়ককে বাংলাদেশের ডিবি পুলিশ মেডিকেল থেকে তুলে নিয়ে যায় এবং তাদের দিয়ে জোরপূর্বক ভিডিও স্টেটমেন্ট বানানো হয় যে তারা আন্দোলন প্রত্যাহার করেছে। কিন্তু তারপরেও আন্দোলন থামানো সম্ভব হয়নি, কারণ এখানে কোনো স্পেসিফিক লিডার ছিল না যে তার কথা মতো আন্দোলন থেমে যাবে। তিনি তার ওই ভিডিওর দ্বিতীয় অংশে যে মন্তব্যটি করেন সেটি একবার শুনে নেই।
स्पष्ट फेलियर है भारतीय खुफिया तंत्र का और तमाचा है भारत के ऊपर कि एक पाकिस्तान और america जैसे देश वहां से बैठ के भारत के सिरहाने एक भारत की सबसे अच्छे दोस्त का तख्ता पलट करते हैं, उनके प्रधानमंत्री को वापस आना पड़ता है।
Back to the pavilion. যান, ঢোকেন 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 ঢোকেন, ঘরের মধ্যে হান দেন।
তিনি এখানে এটা বোঝাতে চেয়েছেন এটা ইন্ডিয়ান গোয়েন্দা সংস্থার ব্যর্থতা এবং ইন্ডিয়ান সরকারের উপর থাপ্পড় যে পাকিস্তান এবং আমেরিকার মতো দেশ বাহিরে বসে ইন্ডিয়ার এত ভালো একটা বন্ধু দেশের সরকার পতন করল। আপনার কথা অনুযায়ী যদি পাকিস্তান এবং america বাংলাদেশের সরকার পতন করে তাহলে পাকিস্তান অথবা আমেরিকার প্রথম এজেন্ট হচ্ছে bangladesh আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, যার কথায় ছাত্রলীগ সাধারণ শিক্ষার্থীদের উপর লাঠিচার্জ করে, যার ফলে আন্দোলন তীব্র হয়। আর দ্বিতীয় এজেন্ট হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যে আন্দোলনরত স্টুডেন্টদের রাজাকার বলে, যা আন্দোলনকে আরও তীব্র করে তোলে। তিনি তার ওই ভিডিওর তৃতীয় এবং শেষ অংশে কি বলেছেন একবার শুনে নেই।
खुफिया तंत्र विफल हो गया यहाँ पर। पहले से पता रहता ऐसे ऐसे protest होने वाले हैं, आपका सेनापति मिलने वाला है, सेनापति को भारत में बुला लेता आदमी दौरा पे, एक बार दौरा पे बुला लेते हैं आप, उसका धमका देते सबसे तोरा हेडक्वार्टर है, यहाँ से चार को मिसाइल मारेंगे तोरा हेडक्वार्टर उड़ जाएगा। नहीं समझ में गया? तो उसको समझाना चाहिए। यहाँ पे शेख हसीना को डायरेक्ट बोलना चाहिए कि आपका सेना तख्ता पलट कर सकता है, उसको सस्पेंड करके बाहर कर देती। जब पता चलता है सेनापति ये तख्ता पलट करने वाला है, उसके ऊपर भ्रष्टाचार का आरोप लगा के तख्ते वो करे सस्पेंड करके जाए यहाँ पे।
খাও চিন্তা বাদ দিয়া, অসুখকে চিন্তা ভাবনা বাদ দিয়া, টাট্টিটার দুয়ারটা ভালো করিয়া বন্ধ হয় না কি লিখে হয়ে যাই দেখ যা।
তিনি এখানে এটা বোঝাতে চেয়েছেন, এটা যদি ইন্ডিয়ান সরকার আগে জানতো তাহলে বাংলাদেশের সেনাপ্রধানকে ভারতে ডেকে আনতো এবং তাকে থ্রেট দিত যে এখান থেকে যদি চারটি মিসাইল মারি তাহলে বাংলাদেশ সেনাবাহিনীর হেডকোয়ার্টার উড়ে যাবে। শেখ হাসিনাকে বলা উচিত ছিল যে সেনাপ্রধান আপনার সরকার পতন করবে, তাহলে শেখ হাসিনা সেনাপ্রধানকে দুর্নীতির মামলা দিয়ে সাসপেন্ড করে দিতে পারত। আপনি মনে হয় জানেন না, আমাদের সেনাপ্রধান সাবেক প্রধানমন্ত্রীর আত্মীয় হয় এবং আমাদের সেনাপ্রধান সরকার পতন করে নাই, তিনি সাবেক প্রধানমন্ত্রীকে সেফভাবে দেশ থেকে বের করে ইন্ডিয়া পাঠিয়ে দেয়। বরং সেনাবাহিনীর ফিল্ড ফোর্সের সদস্যরা সাধারণ জনগণের উপর গুলি চালাতে অসম্মতি জানালে সেনাপ্রধান এই কাজ করতে বাধ্য হয়। বাংলাদেশের সেনাপ্রধান যদি চাইতো তাহলে তিনি ক্ষমতা নিজের হাতে নিতে পারত, কিন্তু তিনি সেটা করেননি। ভিডিওটি শেষ করার আগে আমি এতটুকু বলতে চাই, যে আন্দোলনে বাংলাদেশের মানুষের ইমোশন, বাকস্বাধীনতা এবং রক্ত লেগে আছে তা নিয়ে কথা বলার আগে এই আন্দোলন সম্পর্কে ভালোভাবে জানবেন, তারপর মন্তব্য করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।